দেখো, HSC-ICT বইয়ের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস সম্পর্কে আমি আলোচনা করব। তো এই আলোচনার পূর্বে আমি দেখো এই জায়গায় লিখে রেখেছি যে বাইনারিকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। তাহলে বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। তাহলে আমি দেখাই, একটা প্রশ্ন তুলে নেই। যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় যাব তখন আমাকে চার বিট করে নিতে হবে। কয় বিট করে নিতে হবে? চার বিট করে নিতে হবে। এখন একটা কথা বলি, দেখা যাচ্ছে এই দশমিকের পূর্বে যদি দেখা যাচ্ছে আমার চার বিটের দরকার, তা আমার যদি তিন বিট থাকে, সাপোজ আমি বলতেছি এভাবে, যদি আমার তিন বিট থাকে তাহলে চার বিট করতে গেলে আর একটা দরকার, তাহলে সামনে জিরো দিয়ে পূর্ণ করতে হবে। এখন দশমিক পরে দেখা যাচ্ছে আমার চার বিটের দরকার, কিন্তু আমার হয়ে গেছে ধরো দুই বিট বা তিন বিট, তাহলে আমি কি করব? দশমিকের পরে যদি এই চার বিটের দরকার হয়, যদি চার বিট না থাকে তাহলে পিছনে শূন্য দিয়ে চার বিট করতে হবে। তো এতটুকু মাথায় রাখলে হবে। তা দেখো আমি দেখাচ্ছি, একটা প্রশ্ন নিচ্ছি, one zero one zero one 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 zero, আচ্ছা দিলাম ওয়ান দশমিক one zero zero one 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 zero one zero, আচ্ছা দিলাম। এটা হলো আমার বাইনারি। এখন বাইনারি থেকে আমি হেক্সাডেসিমেলে প্রকাশ করব, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাব। তাহলে বাইনারি থেকে যেমন এই গত ক্লাসে আমি বুঝেছি হেক্সা থেকে যখন বাইনারিতে যাব তখন চার বিট করে হবে, কয় বিট? চার বিট হবে। কিন্তু আবার বাইনারি থেকে যখন হেক্সাতে যাব তখনও হবে কয় বিট? চার বিট হবে। কয় বিট হবে? চার বিট হবে। একটু মনোযোগ দাও, অঙ্কটা সুন্দর করে সলিউশন করতে হবে। দেখো সলিউশন, তাহলে সলিউশনটা আমার আসতেছে, প্রথমে অঙ্কটা আমাকে তুলে নিতে হবে। One zero one zero one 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 zero one সুন্দর করে লিখতে হবে। আচ্ছা তারপর দশমিক, তারপর আছে আমার কি one zero zero one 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 zero one zero. এটা হলো আমার অঙ্ক। এই অঙ্কটা এইভাবে নিতে হবে। প্রথমে আমাকে দশমিক আছে না, দশমিক যেহেতু আছে, দশমিকের যখন আমি ডান দিকের মানগুলো নেব, মানে পূর্ণ সংখ্যার মানগুলো নেব, তখন আমাকে ডান দিক থেকে বাম দিকে যাইতে হবে চার বিট করে। এই বিন্দু থেকে ডান দিক থেকে বাম দিকে যাইতে হবে আমাকে চার বিট করে। তাহলে দেখি ওয়ান জিরো ওয়ান ওয়ান, তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ান, আচ্ছা আমি লিখলাম। তাহলে আমার এই চারটে গেল, ওয়ান জিরো ওয়ান ওয়ান গেল, আবার আছে কি ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে ওয়ান জিরো, দেখো ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে ওয়ান জিরো, আর থাকতেছে আমার কি একটা ওয়ান। যেহেতু আমার চার বিটের দরকার এই কারণে আমাকে তিনটে শূন্য আরো দিতে হবে। দেখো ভালো করে দেখো, এখান থেকে আমি চারটে নিলাম, এদের চারটে, তারপর এখান থেকে আমার কয়টা গেল? চারটে গেল, আর থাকতেছে আমার একটা ওয়ান। তা আমার চার বিটের দরকার, চার বিট করতে গেলে আমার একটা আছে আরো তিনটে, এই জন্য সামনে তিনটে কি দেবো? শূন্য দেবো। এবার আসি দশমিকের পরে, দশমিকের পরে অর্থাৎ দশমিকের পরে যদি আমি যাই তাহলে আমাকে চার বিট করে এখান থেকে যাইতে হবে, এদের চার বিট, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান। এই দিক থেকে যদি চার বিট যাই তাহলে আমার আসতেছে কত? ওয়ান ওয়ান জিরো ওয়ান, আরেকটা আমার থাকতেছে কি জিরো, তাহলে এটা তো চার বিটের দরকার হবে, তাহলে আমাকে কি করতে হবে? চারটা জিরো দিতে হবে। এখন দেখি এবার মানগুলো আমাকে বের করতে হবে, হেক্সাডেসিমেলের মান বের করতে হবে। কি বের করতে হবে? হেক্সাডেসিমেলের মান বের করতে হবে। তো দেখি একের বাইনারি সামনে তো জিরোর দাম নাই, তাহলে একের বাইনারি এক, একের বাইনারি এক। এখন একটা টেকনিক আছে, মান যদি মুখস্থ না থাকে সমস্যা নাই, এই টেকনিক দিয়ে হবে। দেখো এটি কি আছে জিরো, মানগুলো আগে বসে দেবো, এই মানটা এই নিচে নিচে বসে দেবো। তাহলে যাদের নিচে ওয়ান আছে, মানে যে সংখ্যাগুলোর নিচে ওয়ান আছে সেই সংখ্যাটা করে আমাকে যোগ দিতে হবে। তাহলে চার আর এক কত হয়? পাঁচ হয়। কত হয়? পাঁচ। আবার দেখি এটার ক্ষেত্রে ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাহলে দেখি যাদের নিচে ওয়ান পড়ছে সেই সংখ্যাটা করে যোগ করবো। আট চার বারো আর এক কত হয়? তেরো। কত হয়? তেরো। তাহলে আমরা জানি এর মান হলো দশ, বির মান এগারো, সির মান বারো, ডি এর মান কত? তেরো। তাহলে এই জায়গার মধ্যে আমার কত হবে? তেরো দিয়ে সাথে আমি কি দেবো? ডি বোঝাবো। তার মানে এটা কার মান পাইলাম? ডি এর মান। এটা পাইলাম ডির মান। এবার আসি দশমিকটা দেব। আবার এইভাবে ওয়ান জিরো দিয়ে ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে কোন কোন সংখ্যাটা যাদের নিচে ওয়ান আছে সেই সংখ্যাটা করে আমাকে যোগ করতে হবে। তাহলে আট আর এক কত হয়? আমার নয় হইল। এবার আসি এটি কত আছে দেখো, তাহলে ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাহলে আবার দেখো তো কত হয়, এই যে one one zero one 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 zero one, তার মানে কত হবে? এটা এটার মান হবে কত আমার ডি। তাহলে দেখো আট চার বারো আর কত? তেরো, তেরো মানে কত? ডি। এবার আসি জিরোর বাইনারি, জিরোর বাইনারি সবসময় কি হয়? জিরোই হয়, সবসময় কি হয়? জিরোই হয়। তাহলে আমার উত্তরটা দাঁড়াচ্ছে, অতএব এই যে এটা সম্পূর্ণ লেখার পর আমাকে এই মানটা লিখতে হবে। তাহলে উত্তরটা আমার দাঁড়াচ্ছে কত? One five D point nine D zero দিয়ে শেষের মধ্যে আমার কি এসেছে? হেক্সাডেসিমেল। এই যে এটা হলো আমার উত্তর, এটা হলো কি উত্তর।